আচ্ছা, আজকের ব্লগটা শুরু করলাম সন্ধেবেলা, এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাতটা দশ। ভিডিওটা আজকে শুরু করছি। তো আজকের ভিডিওটা করার তার একটা কারণ রয়েছে, যে ব্লগগুলো আমার পরপর আসছে সেগুলো দু তিন তিন চার দিন আগের আগে ব্লগগুলো আসছে আর কি। রেগুলারই তো ব্লগ করতে থাকি, তো সেগুলো পরপর আসছে। তো আজকের ব্লগটা করার একটা বিশেষ কারণ আছে, তার কারণটা হচ্ছে আজকে নাইন্থ মে, আর আজকে মানে আমার মা এসেছে। মায়ের আসার একটা কারণ আছে, সেটাই তোমাদেরকে বলবো, সবটাই তোমাদেরকে বলছি। বসে এখানে। কারণটা এটাই যে আমার মানে ধরো ওই দশ বারো বছর আগে আসতে সব আস্তে করতে হয় না গুনগুন, দশ বারো বছর আগে আমার ঠিক এই জায়গাটা একটা ছোট্ট মতন একটা ফুসকুড়ি মতন হয়েছিল, সেটা বড় হয়ে না পুঁজ টুজ হয়ে একটু মারাত্মক অবস্থায় ছিল।
একটু ওই পড়েছে এখানে।
তো সেটাকে যাই হোক পুঁজ টুজ বার করে ড্রেসিং করে সেটাকে ঠিকঠাক অবস্থায় আনা গেছে।
কে করেছে ড্রেসিংটা?
তো সেটা হ্যাঁ ড্রেসিংটা করেছে হচ্ছে, সেটা বলো আবার ইশারা করে বলছো, তুমিই তো ড্রেসিংটা করেছো।
হুম,
কৌস্তভ দাস,
হ্যাঁ, ওর বাবাই ড্রেসিং ট্রেসিং সব।
ডক্টর ডক্টর কৌস্তভ দাস।
ডক্টর কৌস্তভ দাস নয়, রুগী কৌস্তভ দাস।
না আরে আমাকে বলতে দে।
কারণ নিজের এতবার ড্রেসিং করেছে যে এবার শিখেই গেছে। এবার কারোরও ফোড়া ফুসকুড়ি যা হয় বাবাই দেখে নেয়।
হ্যাঁ, তো মা আবার মা মা আবার রসরাজ থেকে সিঙ্গারা এনেছে।
ইয়েস,
রসরাজের সিঙ্গারা কতদিন পর খাচ্ছি।
বাবু একটু দেখি।
তুমি এই চেয়ারটায় বসো মা, এই চেয়ার সিঙ্গারাগুলো ঢালো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেটা হওয়ার পর কমে গেল। এইবার ডাক্তার বলছে যে কোথায়, এখানে বসে খাক না, এখানে বসবে, ঠিক আছে এখানে বসো তাহলে।
পরে নিয়ে যাবো।
হুম,
তো ডাক্তার বলছে যে, ডাক্তার তখন বলেছিল যে এইটাকে রিমুভ করে দেবেন, কারণ এই কারণে যে কি দরকার আছে পরবর্তীকালে আবার এরকম যদি হয় রিমুভ করে দেবে।
না, একটা ফোড়ার মতো একটা বা
হ্যাঁ, তো যথারীতি আমি গা করিনি, নেগলেক্ট করেছি জিনিসটাকে। যার ফলে কি হয়েছে, এখন কদিন আগে আমি চেপে চেপে রয়েছি, ঠিক এর চোখে পড়েছে, আমার বরের চোখে পড়েছে যে তোমার এই জায়গাটা একটুখানি কেমন একটা বেড়ে বেড়ে গেছে না মা, তোমাকে আমি এখানেই দিলাম, তুমি চাটা এখানে রাখো না, চাটা এখানে রেখে খাও, লুচিকে নিয়ে তো চলে গেছে গুনগুন। তো বলছে তোমার এইখানটা একটু মানে ঠিক এই জায়গাটা আর কি, বলছে একটু বড় একটু লাগছে না, মানে ছোট ছিল একটু বড় হলাম, স্লাইট বড় হয়েছে ব্যাস। বলছে না আমি তো এটাকে রিস্ক নেবো না, ডাক্তার সেই সময় বলেছিল। তো যাই হোক, গত সোমবার, আজকে শুক্রবার নাইন্থ মে, সোমবার দিনকে ডক্টর দেখাতে গেছিলাম বাগবাজারে, সঞ্জীবনীতে ডক্টর দেখাতে গেছিলাম। আমাদের খুব ক্লোজ সার্জেন ডাক্তার তমালকান্তির, কি যেন নাম,
তমালকান্তি সেনগুপ্ত।
তমালকান্তি সেনগুপ্ত। তো মানে আমাদের একদম ক্লোজ ফ্রেন্ড, মানে আমার ভাসুরের বন্ধু আর কি। তো দেখালাম, সে তো দেখেই বললো এটা কোনো ভয়ের না, ছোট্ট একটা সিস্ট হয়েছে, এটাকে আমরা রিমুভ করে দেবো, আধ ঘন্টার ব্যাপার, কোনো হাতি ঘোড়া কিচ্ছু না, এটার মধ্যে কিচ্ছু নেই। তো বললো যে শনিবার দিনকে এর মধ্যে ব্লাড টেস্টটা করতে দিয়েছিল, যে ব্লাড টেস্ট গুলো সব করে নিয়ে আমাকে রিপোর্টটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আর শনিবার দিনকে বলেছে আটটার মধ্যে ভর্তি হতে হবে না, জাস্ট ওর একটা ভোর ভোর চলে আসতে জম্পে।
ও বললো ভর্তি হতে হবে না, কিছুই হতে হবে না, ভোর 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 আয়, অপারেশনটা করে নিয়ে বাড়িতে জম্পেশ ব্রেকফাস্ট কর।
আমি বললাম যে কাজ করা বলো না, নাচা গানা কুস্তি সব করতে পারবে, কোনো টেনশন ভয় কিছু নেই। কিন্তু তাই তা হলো, একটা অপারেশন তো আমার একটু টেনশন হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কালকে টেন্থ মে, তোমরা জানো আমি আগেও বলেছি আমার মেয়ের জন্মদিন। তো ওই জন্য আরো আমার মানে মনটা একটু খারাপ যে একটা জন্মদিন, তার মধ্যে আমার এরকম অবস্থা। মা তো যথারীতি, মা তো আমি বলছিলাম যে কদিন পরে করতে, তা মা বললো না, তারপরে ও বললো যে হিপিও বললো যে না দরকার নেই, এটা আগে করো, জন্মদিন তো কি হয়েছে, তুমি এটা করে নাও।
জন্মদিন আবার আসবে, এইটা একবার বেড়ে গেলে আর কিন্তু সাংঘাতিক হয়ে যাবে।
হ্যাঁ, তো এইটা তো আর বেড়ে গেলে আবার একটা বিচ্ছিরি জিনিস হবে না, বলছে এটা করে নেওয়াই ভালো, যখন করে নাও, আর ওয়েট করো না। তো যাই হোক, সেজন্যই মা আজকে এসছে। আর সবটাই তোমাদেরকে শেয়ার করব। কালকে আমরা ছটার মধ্যে বেরিয়ে পড়বো, আটটার মধ্যে পৌঁছতে হবে। তো সেখানে এখন যাব, এখন জানি না, আমার এত ভয় লাগছে না, আমার মানে আমার যত দিন মানে সময় ঘনিয়ে আসছে তত না আমার ভয় লাগছে। ও সিঙ্গারাটা অনেকদিন পর,
হুম,
হ্যাঁ, আসলে
ভয় তো একটা লাগবেই না মা বলো?
লাগবে জানি, কিন্তু ওটাকে তুই এ করে
অগ্রাহ্য করো ভয়কে।
দেখো এরা দুজন তো লেকচার দেবে, এদের তো আর হবে না, হবে তো যা হবার আমার।
আরে রূপা, আমার যা হয়েছে তুই তো জানিস তো।
তো এখন হ্যাঁ, মারও চোখের খুব সমস্যা হচ্ছিল, মানে চোখের
হ্যাঁ
এরপরে একটা হালকা করে স্টোরি বলবো না, ছোট্ট করে আমার
মেন
হ্যাঁ,
আমার স্টোরি বলবো।
তোমার। আচ্ছা, তো যাই হোক, এখন আমি আরোই ব্লগটা এ কারণে করলাম যে তোমাদেরকে একটু জানানোটা দরকার, তোমাদের সবকিছু আমি শেয়ার করি, সেই জন্য এই আজকের কারেন্ট ব্লগটা আমি আজকেই এটাকে আমি দেবো, আজকেই তোমরা জানতে পারবে। আর কালকে মেয়ের ভিডিওটাও কালকে আসবে, টেন্থ মে ভিডিও। তো সকালবেলা যেটুকু আমার দ্বারা সম্ভব আমি মোটামুটি কিছু রান্না করে নিয়েছি, বাকিটা কালকে সকালবেলা মা করবে। সবই তোমাদেরকে বলবো, দেখাবো কি কি করেছি না করেছি। তো ওইটাই আমার একটু ভয় লাগছে আজকে। তো যাই হোক, মা এসে গেছে, আমার আর চিন্তা নেই, হয় ভালোই ভালো হয়ে যাক।
রান্নার ব্যাপারটা চিন্তা নেই বলো।
এখন হুম এখন কালকে কতটা আমি অ্যাক্টিভ থাকতে পারবো শরীরের ব্যাপার, সেজন্য একটু তোমাদেরকে জানিয়ে রাখলাম যে হয়তো আমি কালকে বেশি অ্যাক্টিভ থাকতে পারবো না, বেশি সময় হয়তো দিতে পারবো না ফেসবুকে। আবার ঠিকঠাক হলে পরে আবার সমানভাবে কাজ করব, ভিডিও দেবো, সবই করব। এখন যাই হোক, ভিডিওটাকে আর বড় করছি না, এখন ভালোই ভালোই মানে কালকে আমার হয়ে যাক, কালকেও
ভালোই ভালোই সব ওই ঠাকুর সব ঠিক করে দেয়, অত চিন্তা করিস।
ওই আর কি সব হয়ে যাক। আর সব ভিডিওটা তোমাদের কাছে আসবে। আর কালকেও আমি কখন যাব না যাব, কি অবস্থা, কিরকম আছি না আছি, সবটাই তোমাদেরকে আপডেট দেবো। মেয়ের জন্মদিনের ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে।